রবিবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে মহোৎসব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল গোঘাটের ব্যাঙাই কলেজ ও স্কুল প্রাঙ্গণে। উষাকীর্তন, নগর পরিক্রমা, মঙ্গলারতি ও প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সকাল থেকেই ভক্তদের ঢল নামে। অস্থায়ী প্যান্ডেলে নির্মিত নাট মন্দিরে ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন ও দর্শনভিত্তিক প্রদর্শনী দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ করে। উৎসব উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা ও রক্ত পরীক্ষা এবং পানীয় জলের গুণমান পরীক্ষার ক্যাম্প অনুষ্ঠিত হয়। দুপুরে কয়েক হাজার ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। সারাদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আচার শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
এখানে যে অনুষ্ঠানটা ঠাকুরের ঠাকুরবাড়ি দেওঘরের থেকে পারমিশন করিয়ে তার উৎসব হচ্ছে। এখানে মানুষের সমাগম, তারা ঠাকুর যে এসেছেন তারই এখানে
একটু জোরে বলুন, জোরে
মানে এখানে নির্দেশ হয়েছে, এখানে অনুষ্ঠানটা কামারপুকুর মন্দিরে মানে ঘাটা আরামবাগ সাব ডিভিশনকে কেন্দ্র করে, চার মহকুমাকে কেন্দ্র করে তারই উৎসবে এখানে স্থান নির্বাচন করা হয়েছে। এখানে সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে যা করলে ঠাকুর খুশি হয় সেইটাই ঠাকুর বাড়ির নির্দেশ। সব মানুষ কাকে দর্শন করতেছে? ঠাকুরকে। সেই জন্য সেই মতো সজ্জা করা হয়েছে সব ঠাকুর ইচ্ছাতে। এখানে আমাকে তোমাকে কাকু দেখার ব্যাপার নয়, তার প্রসাদ মানুষ এলে যাতে না প্রসাদ থেকে প্রসাদ থেকে বঞ্চিত হয় তার সুব্যবস্থা করার কথা বলা হয়েছে। ভোর থেকে হ্যাঁ ভোরে ভোরে মানুষগুলি টিফিনের ব্যবস্থা করা হয়েছে টিফিনে। তারপরে দশটার পর থেকে আনন্দবাজার মানে ভান্ডারা, যেটা প্রসাদ সবসময়, সেই জন্য ভান্ডারা বুফে সিস্টেম করা যায় যাতে না মানুষের অসুবিধা হয়। মানুষের সমস্ত কিছু মূল হচ্ছে মানুষগুলি সঠিকভাবে তারা হয়ে উঠুক, ঠাকুর যেমন চেয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নন্দদেব হাজরা, আমার হরিহরে বাড়ি।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
জয়গুরু, আমি শ্রীনগর থেকে এসেছি, লক্ষ্মীপুরের গ্রামে বাড়ি আমার।
কেমন লাগছে অনুষ্ঠান?
আমাদের যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুষ্ঠান আমাকে খুবই ভালো লেগেছে। এখানে বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন ঠাকুরের উৎসব অনুষ্ঠান দেখতে।
কোথা থেকে এসেছেন?
আমি আরামবাগ থেকে এসেছি।
কেমন লাগছে অনুষ্ঠান?
খুব ভালো লাগছে। আমরা এই চার পাঁচ দিন আসছি এখানে।
প্রতি বছরই কি আসছে আসেন?
না, এখানে এই বছর প্রথম হলো।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা দে।
কোথা থেকে আসছেন?
আমাদের এখানেই বাড়ি, বেঙ্গায়াতেই বাড়ি।
কেমন লাগছে অনুষ্ঠান?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
কাল থেকে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কাল থেকে হয়েছে। আমরা কাল থেকেই আছি, সকাল থেকে। কাল থেকে সব আনাজ টানাজ কোটা হলো, এখানেই সব খাওয়া দাওয়া হয়েছে। আমরা রাত্রে খাওয়া দাওয়া করে সব বাড়ি ফিরেছি।
কি নাম আপনার?
নূপুর ঘোষ।
কোথা থেকে এসেছেন?
আমি মদিনা থেকে আসছি, আমার মদিনায় বাড়ি। কিন্তু অনুষ্ঠান দারুণ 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 লাগছে একদম।
কেমন লাগছে অনুষ্ঠান? প্রসাদ নিয়েছেন?
প্রসাদ নিয়েছি। আর আমরা হচ্ছে তোমার আজ কতদিন ধরেই যে সব ব্যবস্থাপনার মধ্যে আমরা কদিন ধরেই আসছি, কিভাবে কি হবে না হবে সেই সব মিটিংয়ে যোগদান করছি আর করছি। মানে এটা যে যেন কি একটা অভূতপূর্ব আনন্দ, এটা মানে দয়ালের আশীর্বাদ ছাড়া এটা হতেই পারে না। মানে দারুণ দারুণ লাগছে একবারে, এত মানুষ, এত ইয়ে, আর পাঁচটা মন্দির মিলে যে আমাদের এই একটা উৎসব, আচার্যদেব দাদা আশীর্বাদ দিয়েছে, সেই জন্য এখানে হয়েছে এই অনুষ্ঠানটাকে। মানে সকলে মিলে সাফল্যমণ্ডিত করতে মানে দারুণ আনন্দ, একবারে বিশাল, একদম দারুণ।
অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, অনুষ্ঠানের শেষ পর্যন্ত, রাত্রি, একদম রাত্রি পর্যন্ত। কালো কালো সকাল থেকে এসেছিলাম, পরশু দিনেও এসেছিলাম। আজ তিন দিন চার দিন ধরে আমরা আসা যাওয়া করছি, সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে যতক্ষণ পর্যন্ত দরকার আমাদের প্রয়োজন, মায়েদের মায়েদেরই তো বেশি ইয়ে আনাজ কাটা বলুন আর বলুন সমস্ত ইয়ে করার থেকে, সেই জন্য আমরা তিন দিন চার দিন একভাবেই আসছি এবং অনেক মায়েরাই আসছেন এখানে ইয়ে করার জন্য।
কি নাম আপনার?
পম্পা মল্লিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।